আসসালামু আলাইকুম, Sabina's healthy and tasty food kitchen-এ সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখুন এই জ্যামের রেসিপি নিয়ে এসেছি। এখন শীতকাল, খুব ভালো কমলালেবু পাওয়া যায়, আর তা দিয়ে আমি খুব সহজে জ্যাম বানিয়ে দেখাবো। আর এটি বানানোর জন্য খুব কম উপকরণই লেগেছে। চলুন সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমি দেখুন 4টি বড় সাইজের কমলালেবু নিয়ে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে সাইড রেখেছি। আর হাফটা আমি এরকম ম্যাশ করে নিচ্ছি। এরকম এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারও করে নিতে পারেন অথবা এরকম আলু ম্যাশ করা দিয়েও বানাতে পারেন। এইভাবে আমি দেখুন পুরোটাই ম্যাশ করে নেব। আবার হাফটা যেটা আছে সেটাও ম্যাশ করে নিচ্ছি। পুরোটা আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এটা ছেঁকে নেব, ছাঁকনির সাহায্যে ভালো করে এটা ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি। আর এই জ্যামটা বানানোর জন্য আমি বিশেষ কিছু উপকরণ ব্যবহার করছি না, মাত্র চিনি আর কমলালেবু, ব্যাস। এতেই কিন্তু হয়ে যাবে খুব সুন্দর হোমমেড জ্যাম। এতে আমি কোনো রকম কেমিক্যাল কোনো কিচ্ছু ব্যবহার করছি না, তাই এটা খুবই হেলদি একটা রেসিপি হচ্ছে। আমি এই কমলালেবু থেকে দেখুন সমস্ত জুসটা বের করে নিয়েছি, খুব সহজে এটা বের করা গেল। এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর দেখুন আমি গ্রেটারের সাহায্যে পাতিলেবুর যে খোসা তার ওপরকার সামান্য একটু গ্রেট করে নিচ্ছি। খোসার ওপরটা নিতে হবে, নিচেটা নিয়ে নিলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই ওপরের ওই অরেঞ্জ কালারের যে ছালের ওপরটা থাকে সেটাকে এরকমভাবে গ্রেটারের সাহায্যে হালকা গ্রেট করে নিয়েছি। সামান্য, পুরোটা নেওয়ার দরকার নেই, 2 থেকে 3 চামচ হলেই হবে। দেখুন হয়ে যাবে 2 থেকে 3 চামচ। তাই এটি আমি গ্রেট করে নিয়েছি, আলাদা করে এটি আমি তুলে রেখে দিচ্ছি। জ্যাম বানানোর সময় আমি এটি ব্যবহার করব। গ্যাসের ওপর একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে পুরো জুসটা, অরেঞ্জ জুস যেটা আমি নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি এটা জাল দিতে থাকবো। বেশ খানিকক্ষণ আমি এটা ফোটাবো। ফুটে এটাকে আমি গাঢ় জেলির আকার দিয়ে দেবো। দেখুন এইভাবে এটা ঘন হয়ে যাচ্ছে। অনেকে এখানে ফুড কালার ইউজ করেন, কিন্তু আমি এখানে কোনো রকমের আদার্স কিছু ব্যবহার করব না, আর এই জন্যই আমি ফুড কালার দিচ্ছি না। এতেই কিন্তু খুব সুন্দর কালার আসবে। এখানে আমি 50 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। এরপর লেবুটা যেরকম মিষ্টি সেরকম চিনিটা দিতে হবে। যে লেবু খুব মিষ্টি হয় তাহলে চিনিটা একটু কম করেই দেবেন। এখানে লেবুটা হালকা একটু টক ছিল, তার জন্যই আমি এখানে 50 গ্রাম চিনি ব্যবহার করেছি। আর দিচ্ছি ওই যে খোসার ওপরকার অংশটা যেটা গ্রেট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটা স্মেল হয়, এই জন্যই এটা দেওয়া। আর খোসাটা কিন্তু ভালো করে ধুয়ে তবেই দিতে হবে। এভাবে এটা আমি ঘন করে নিচ্ছি। বেশ বেশ অনেক খুব বেশি ঘন করা চলবে না, একটু পাতলা রাখতে হবে, তা না হলে এটা ঠান্ডা হলেই কিন্তু জমে যাবে। তাই চেষ্টা করবেন একটুকু পাতলা রাখার। দেখুন প্রায় হয়ে এসেছে। আর আমার এই রেসিপিটা আমি এই কারণেই দিচ্ছি, বাচ্চাদের টিফিনেতে আমরা প্রায় সময় জ্যাম ব্রেড দিয়ে থাকি, আর সেটা আমরা কিনেই নিই, বেশিরভাগ সময় জ্যামটা কিনে দিই, কিন্তু তার থেকেও ভালো আপনি যদি বাড়িতে বানান, সেটা আরও কিন্তু হেলদি হবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। দেখুন হয়ে গেছে। আমি একটি কাচের জারে এটি ভরে নিচ্ছি। এভাবে কাচের জারে ভরে এটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, এক মাস এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এবার দেখুন আমি ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডগুলো সেঁকে নিয়েছি, তারপরেই আমি জ্যাম দিচ্ছি, তারপরে এটা আমি খেয়ে দেখব কীরকম হয়েছে। দেখতে তো একেবারে দোকানের কেনা জ্যামের মতনই হয়েছে। দেখুন কোনো রকমের ফুড কালার ইউজ করিনি, তা সত্ত্বেও খুব সুন্দর কালার এসেছে। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমি এবার খেয়ে দেখছি কীরকম হয়েছে। খুব টেস্টি হয়েছে, খেতে খুব ভালো লাগছে, অরিজিনাল জ্যাম এটা। আর অবশ্যই এটা আপনারা আমার রেসিপিটা দেখে বাড়িতে বানাবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।